এমন এক মানুষ পৃথিবীতে আসবে যার শক্তি থাকবে পুরো দুনিয়া দখল করার মতো। এমন এক মানুষ যার চেহারা দেখে আপনি বিভ্রান্ত হবেন, যার কথা শুনে আপনি মুগ্ধ হবেন, কিন্তু সে হবে মানবতার ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকাবাজ। সে হচ্ছে dajjal। চলুন তাহলে ইসলামিক ভবিষ্যৎবাণী, তার উৎপত্তি এবং আধুনিক দুনিয়ার বাস্তবতা মিলিয়ে খুঁজে দেখি আমরা কতটা কাছে পৌঁছে গেছি এই ভয়াবহ সময়ের। দাজ্জালের উৎপত্তি ও ইতিহাস। dajjal শব্দটি এসেছে দাজালা আরবি মূল শব্দ থেকে, যার অর্থ ছলনা করা, মিথ্যা বলা। ইসলামিক মতে dajjal হবে একজন মানুষ, তবে সে হবে এমন এক প্রতারক যে নিজেকে খোদা দাবি করবে। বেশিরভাগ মত অনুযায়ী dajjal এখনো জন্মগ্রহণ করেনি, তবে কিছু হাদিসে উল্লেখ আছে যে সে অতীতে জন্ম নিয়েছে এবং এখন পর্যন্ত বেঁচে আছে। মহান আল্লাহ তাকে সীমিত করেছেন এক নির্দিষ্ট দ্বীপে। হাদিসের বর্ণনা। হাদিসের বিখ্যাত বর্ণনা তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু এর ঘটনা। তিনি একবার সমুদ্র ভ্রমণে গিয়ে এক দ্বীপে পৌঁছান। সেখানে তারা এক অদ্ভুত প্রাণী দেখে যার নাম জাসাসা। সে তাদেরকে একটি গুহায় নিয়ে যায়। সেখানে তারা দেখে এক বিশাল দেহী মানুষ, হাত পা শিকলে বাঁধা। সে নিজেকে dajjal বলে পরিচয় দেয়। কোথায় সেই দ্বীপ? এই দ্বীপ কোথায় তা নিয়ে অনেক মত রয়েছে। কেউ বলেন এটা আটলান্টিক মহাসাগরের মধ্যে কোথাও, কেউ বলেন ইরান বা ইয়েমেনের উপকূলবর্তী কোনো এলাকা, কেউ বলেন এটি বারমুডা ট্রায়াঙ্গেল হতে পারে। তবে স্থান স্পষ্টভাবে নির্ধারিত হয়নি। দাজ্জালের শারীরিক বিবরণ: ডান চোখ অন্ধ থাকবে, চামড়া কালচে লালচে হবে, কপালে লেখা থাকবে কাফির, বিশাল আকৃতির দেহ, তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম, তবে সবই ধোঁকা। দাজ্জালের ক্ষমতা ও ধোঁকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সঙ্গে থাকবে আগুন এবং পানি, কিন্তু তার আগুন হবে আসল পানি আর পানি হবে জ্বলন্ত আগুন। অলৌকিক ক্ষমতা। আকাশে আদেশ করলে বৃষ্টি বর্ষণ হবে, শুষ্ক জমিতে আদেশ দিলে তা ফসল দিবে। সে মরার মতো করে কাউকে জীবিত দেখাবে। তার সঙ্গে থাকবে শয়তান, যারা মানুষের প্রিয়জনের রূপ ধারণ করে দাজ্জালের কথা বিশ্বাস করাবে। মানুষ কেন বিশ্বাস করবে? সে এমন অলৌকিক কাণ্ড ঘটাবে যেগুলো মানুষ বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবে না। dajjal প্রথমে নিজেকে পীর বলে দাবি করবে, পরে নবী এবং শেষে খোদা। যারা ইমানদার তারা তার ধোকায় পড়বে না, কিন্তু যাদের ইমান দুর্বল তারা তাকে অনুসরণ করবে। দাজ্জালের যুগের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমনের আগে হবে এক ভয়ঙ্কর যুগ। মানুষ নামাজ পড়বে, কিন্তু তা হবে শুধু শরীরের কাজ। মসজিদ হবে সুসজ্জিত, কিন্তু তাতে হিদায়াত থাকবে না। কোরআন পড়া হবে, কিন্তু কেউ বুঝবে না। ফিতনা হবে সর্বত্র। মিডিয়া, প্রযুক্তি, অর্থনীতি সবই মানুষকে বিভ্রান্ত করবে। আজকের সমাজে আমরা দেখি অশ্লীলতা সহজলভ্য, ধর্ম নিয়ে বিদ্রুপ, সত্য বলা কঠিন, মিথ্যা বলা সহজ। যুব সমাজ ধর্মবিমুখ, সোশ্যাল মিডিয়া তৈরি করছে নকল হিরো। এই সবই সেই যুগের আলামত যার কথা হাদিসে বলা হয়েছে।
আধুনিক প্রযুক্তি ও দাজ্জালের প্রস্তুতি। বর্তমান প্রযুক্তির অগ্রগতি আমাদের চিন্তাকে বাধ্য করছে দাজ্জালের যুগ সম্পর্কে ভাবতে। এআই, ডিপফেক ও ভার্চুয়াল রিয়ালিটি। আজ ডিপফেকের মাধ্যমে তৈরি হচ্ছে ভুয়া ভিডিও, যেখানে একজন ব্যক্তি না থেকেও ভিডিওতে কথা বলছে। দাজ্জাল এই প্রযুক্তি নিয়ে নিজেকে প্রমাণ করতে পারে খোদা হিসেবে। ডিজিটাল কারেন্সি ও একক নিয়ন্ত্রণ। যখন সব টাকা হবে ডিজিটাল, তখন এক ক্লিকে আপনার সম্পদ বন্ধ করা যাবে। তখন দাজ্জাল বলবে, আমার অনুসারী হও, তাহলে তোমার টাকা যুক্ত হবে। স্যাটেলাইট ও নজরদারি। সারা পৃথিবী এখন জিপিএস ও স্যাটেলাইটে আচ্ছাদিত। দাজ্জালের জন্য পুরো পৃথিবী হবে ট্র্যাকিং সিস্টেম। সে জানবে কে কোথায় আছে। আমাদের করণীয়। দাজ্জাল আসবে, এটা এক অনিবার্য সত্য। কিন্তু প্রশ্ন, একজন মুমিন কিভাবে প্রস্তুতি নিবে? সূরা কাফের প্রথম ও শেষ দশ আয়াত মুখস্থ করা, নিয়মিত নামাজ পড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। ফিতনার জায়গা থেকে দূরে থাকা, যেখানে গীবত, অশ্লীলতা, লোভ, হারাম জিনিস প্রচলিত। আলেমদের সান্নিধ্যে থাকা, সন্তানদের ইসলামিক শিক্ষা দেয়া। আজ আমরা এমন যুগে বসবাস করছি যেখানে দাজ্জালের পথ প্রস্তুত হয়ে আছে। প্রশ্ন হচ্ছে, আপনি কি প্রস্তুত? আপনি কি জানেন কিভাবে দাজ্জালের ধোঁকা থেকে বাঁচবেন? আপনি কি জানেন সত্য আর মিথ্যার পার্থক্য কিভাবে করবেন? জানবেন কি করে? কারণ আপনি তো সারাদিন সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত।